পেশ করবেন সাজ্জাদ গাজী, আদিল ফাইয়াজ, ওপরে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। জনাব সভাপতি সাহেব, আমার বাপেরা ও মায়েরা, আমি আপনাদের সামনে দ্বীনের ব্যাপারে কিছু বলতে চাই। আপনারা খুব ভালো করে শুনবেন। মহান আল্লাহর আদেশ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি তরিকা অনুযায়ী জীবন যাপন করাকে দ্বীন বলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বীন খুব সহজ। আল্লাহ পাক সমস্ত মানব জাতি ইহকাল ও পরকালের সফলতা দ্বীনের মধ্যে নিহিত রেখেছেন। পানি সেরূপ প্রতিটি মানুষের প্রয়োজন, দ্বীন সেরূপ প্রতিটি মানুষের বুনিয়াদি প্রয়োজন। সুতরাং প্রত্যেকের জন্য দ্বীন শেখা ও সেই অনুযায়ী জীবন যাপন করা অত্যন্ত জরুরি। সবাই যাতে দ্বীনের উপরে আমল করতে পারে তার জন্য আল্লাহ পাক দ্বীনকে খুব সহজ ও সরল করে রেখেছেন। যখনই ঈমান, ইবাদত, লেনদেন, সামাজিকতা, আচার আচরণ মানব জীবনে প্রকাশিত হবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে পক্ষ থেকে সফলতার প্রতিশ্রুতিও বাস্তবায়িত হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীন শেখা শিখে তো সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আপনারা আমার জন্য দোয়া করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আদিল ফায়াজ, মুখটা এইদিকে কর। আদিল ফায়াজ, এইদিকে, এইদিকে মুখ, এইদিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন? আপনার বাড়িতে সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের বরকতে আমি ও আমার বাড়ির সবাই খুবই ভালো আছি।
আরে ভাই, এত সুন্দর আয়োজন, ব্যাপারটা কি হচ্ছে তা কি?
আরে ভাই, আপনি জানেন না, এটা তো আমাদের মক্তবের বাৎসরিক অনুষ্ঠান।
ও, তো এই অনুষ্ঠানে কি হয়?
আরে ভাই, আপনি এতটুকু জানেন না, এই অনুষ্ঠানে কেরাত, আজান, বক্তৃতা ও কথোপকথনের প্রতিযোগিতা হয়।
আচ্ছা ভাই, এবার বুঝতে পারলাম। তাহলে তুমি ইসলামের ব্যাপারে কি জানো একটু বলুন না শুনি।
আরে ভাই, আপনার যা জানার দরকার জিজ্ঞাসা করতে পারেন।
দোয়া ও সুন্নত কাকে বলে?
আল্লাহর কাছে চাওয়ার নাম দোয়া এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নাত বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে ফিতনা ফাসাদের সময় যে আমার সুন্নাতকে শক্তভাবে আঁকড়ে ধরবে, আমল করবে, সে সতী শহীদের সমতুল্য সওয়াব পাবে।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। তাহলে তুমি নামাজের ব্যাপারে ভালোই জানবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি কি জানতে চাও? বলো।
বলছিলাম নামাজের ব্যাপারে একটু বলুন শুনি।
আরে ভাই, নামাজ ছাড়া আছেটা কি? নামাজই হলো মেন জিনিস। যার নামাজ ভালো তার সব কিছুই ভালো। মহান আল্লাহর সামনে একটি বিশেষ তরিকায় নিজের ইবাদতের মধ্যে নিজের দাসত্বের পরিচয় দেওয়ার নাম নামাজ।
ভাই, আপনি এত দিনের কথা এবং হাদিস কোরআনের কথা যখন শিখেছ, আমার খুব ভালো লাগছে, আমার অন্তরটা খুশিতে ভরে গেল।
আরে ভাই, আপনি জানেন না আমাদের পাঁচুর গাজীপাড়ায় একটি maktab আছে, যার নাম কুরআনিয়া maktab. আমি ওই মক্তবে পড়াশোনা করি।
ভাই, তাহলে আমি ওই মক্তবে পড়বো।
কোনো অসুবিধা নেই, মক্তবে পড়া সবার জন্য জরুরি, কেননা মক্তবে না পড়লে এসব শিখবে কি করে? ব্যাস ভাই, অনেক দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি বন্ধ করো কেন? আব্দুল আরবাজ মেরাজুল ইসলাম বক্তব্য পেশ করবে। মেরাজুল ইসলাম। এরপরে জুনায়েদ রহমান ওপরে চলে এসো। সিমরান ওপরে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। জনাব সভাপতি সাহেব, আমার বাপেরা ও মায়েরা, আমি আজ আপনাদের সামনে নামাজের ব্যাপারে কিছু বলতে চাই। মহান আল্লাহর সামনে একটি বিশেষ ভঙ্গিমায় ইবাদতের মধ্যে নিজের দাসত্বের পরিচয় দেওয়ার নাম নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি নামাজ পড়ে না তার উপরে আল্লাহর কোনো জিম্মাদারি নাই। আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন, চাইলে শাস্তিও দিতে পারেন। নামাজ শরিয়াতে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইবাদত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইরফান গাজী আরিফ, ইরফান গাজী আরিফ ওপরে চলে এসো। এখন আপনাদের সম্মুখে জুনায়েদ রহমান বক্তব্য পেশ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জনাব সভাপতি সাহেব, আমার বাপেরা ও মায়েরা, আমার প্যারে মুসলমানগণ, আমি আজ আপনাদের সামনে নামাজের ব্যাপারে কিছু বলতে চান। আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি নিজ পরিবার বর্গকে নামাজ পড়ার আদেশ দিন এবং ঘরের ব্যাপারে যত্নবান থাকুন। আপনার নিকট কোনো আমি রিজিক চাই না, বরং রিজিক তো আমি বরং রিজিক তো দান করিব। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছে, ইসলাম ধর্মে পাঁচটি খুঁটির মধ্যে প্রতিষ্ঠিত। এক নামাজ, দুই রোজা, তিন হজ, চার যাকাত, পাঁচ কলিমা। ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় হইল নামাজ। নামাজ হলো দ্বীনের খুঁটি। যে নামাজ কায়েম করলো সে যেন দ্বীনকে কায়েম করলো। নামাজ পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক, রুজি রোজগার সংহিতা মুক্ত করিবেন। দুই, কবরের আযাব হটাইয়া দিবেন। তিন, আমল নাম ডান হাতে দিবেন। চার, পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুতের মতন পার হইয়া যাইবে। পাঁচ, বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করিবে। আল্লাহ পাক আমাদেরকে নামাজের পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সম্মুখে সিমরান খাতুন বক্তব্য পেশ করবে, তারপরে ইরফান গাজী আর আরিফ।
এই এই এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বাচ্চা হাগিস না তোদের মসজিদে ধরাবে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
এই বাবুলাল, আরে ওই বাচ্চাটা হাগিস পরে আছে কি দেখ, ওই বাচ্চাটা বাচ্চাটা ওই গ্রিন প্যান্ট পরে হাগিস পরে না থাকলে মসজিদ ঢুকবে না।
জনাব সভাপতি সাহেব, আসাতিজা কেরাম, বাপেরা ও মায়েরা এবং আমার প্রাণের মুসলমানগণ, আমি আজ আপনাদের সামনে নামাজের ব্যাপারে কিছু বলতে চাই।
বলি দেবো হাগিস পরে আছে কি দেখ, হাগিস পরে আছে কি ওই চেয়ারে বস, চেয়ারে বস।
আপনারা খুব ভালো করে শুনবেন। মহান আল্লাহর একটি বিশেষ তরিকা ইবাদতের মধ্যে দাসত্বের পরিচয় দেওয়ার নাম নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে, যথা সময়ে অতি মেহনত এবং ইখলাসের সাথে নামাজ আদায় করে, সে আল্লাহর জিম্মায় চলে যায়, তিনি তাকে ক্ষমা করবেন। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ পড়েন না, তার ব্যাপারে আল্লাহ কোনো জিম্মাদারি নেই, তিনি তাকে ক্ষমা করতে পারেন, আবার চাইলে শাস্তি দিতে পারেন। নামাজ যথাযথ আদায় করার মূলে রয়েছে সুখময় জীবন ও বরকত, পুণ্যরুচি। নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চক্ষু শীতলকারী বস্তু। নামাজ জান্নাতের চাবি কাঠি সব। প্রথমেই নামাজের হিসাব হবে। মোট কথা, ইসলাম ধর্মে
উচ্চ মর্যাদা রয়েছে। সুতরাং নামাজ শুধুভাবে জানা, শেখা ও গুরুত্ব সহকারে আদায় করার প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে আশিকা খাতুন, সাজ্জাদ গাজী, সোহানা খাতুন বড় উপরে চলে এসো। এখন আপনাদের সম্মুখে মোহাম্মদ আরিফ এবং ইরফান গাজী কথোপকথন পেশ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে ভাই, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর আদেশ ও রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে আমি এবং আমার বাড়ির সবাই খুব ভালো আছেন। ভাই জানো ভাই জানো আমার একটা কথা বুঝিয়াছে না যে মুসলমানগণ আল্লাহর ইবাদত কিভাবে করে? কেন? নামাজ পড়বে, রোজা রাখবে, মালে যাকাত দেবে, হজ করবে। নামাজ কাকে বলে? নামাজ আল্লাহর ইবাদতের একটা বিশেষ পদ্ধতি মহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে মুসলমানদের শিখিয়েছেন। নামাজের আগে হাত, মুখ ও পা ধোয়া একে কি বলে? একে ওযু বলে। ওযু ছাড়া নামাজ হয় না। ভাই জানো, পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার হুকুম দেওয়া হলো কেন? আরে পাগলা, এতটুকু জানো না? মক্কা শরীফে আল্লাহর ঘর কাবা অবস্থিত। এই ঘরের দিকে মুখ করে নামাজ পড়া জরুরি। এই ঘর আমাদের দেশ থেকে পশ্চিম দিকে অবস্থিত বলে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়।
কেবলা কাক কেবলা কাকে বলে এবং দিন রাতে কয়বার নামাজ পড়তে হয়?
যেদিকে মুখ করে নামাজ পড়া তাকে কিবলা বলে। ও দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম একটু বলবেন?
আরে এটা খুব সহজ ব্যাপার। এক নম্বর ফরজের নামাজ সূর্যোদয়ের আগে সকালবেলা পড়া হয়। দুই নম্বর জোহরের নামাজ দুপুরে সূর্য ঢলে পড়লে পড়া হয়। তিন নম্বর আসরের নামাজ সূর্য অস্তের দেড় বা দুই ঘন্টা আগে পড়া হয়। চার নম্বর মাগরিবের নামাজ সূর্য অস্তের দেড় বা দুই ঘন্টা পর পড়া হয়। পাঁচ নম্বর এশার নামাজ সন্ধ্যে দেড় বা দুই ঘন্টা পর পড়া হয়। আচ্ছা, নামাজ পড়লে কি উপকার হয় আপনার জানা আছে? একটু বলুন তো দেখি।
নামাজ পড়লে বহু উপকার হয়। এক নম্বর, যে নামাজ পড়ে তার শরীর ও কাপড় পাক ও পরিষ্কার থাকে। দুই নাম্বার, নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক সম্মান করে। তিন নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও নামাজি ব্যক্তিকে সম্মান করে। চার নাম্বার, নামাজি ব্যক্তিকে নামাজি ব্যক্তি আল্লাহর কাছে নেককার হয়। পাঁচ নাম্বার, নামাজি ব্যক্তি অন্যায় কাজ থেকে দূরে থাকে। ছ নাম্বার, নামাজি ব্যক্তিকে মানুষ সম্মান করে। সাত নাম্বার, নামাজি ব্যক্তি মৃত্যুর পর আল্লাহ পাক সুখে ও শান্তিতে রাখে। আচ্ছা ভাই, আপনার কি দোয়া সানা জানা আছে এবং দোয়া সানা কখন পড়তে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আর এই দোয়া নামাজ নিয়ত করার পর পড়তে হয়।
আপনার কি আত্তাহিয়াতু জানা আছে?
আরে একটানা জানকে কি শুধু নামাজ হবে না, আপনি ভালো করে শুনুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা হাইয়ুন নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তা ভাই সাহেব, এইসব কোথায় শিখেছেন?
কেন, আমাদের মহল্লায় কুরআনিয়া মক্তবে সেখানেই সব শেখানো হয়। আর এ তো প্রত্যেক ব্যক্তিকে শেখা জরুরি, এ না শিখলে নামাজ হবে না। বাস, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সম্মুখে আশিকা খাতুন বক্তব্য পেশ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। জনাব সভাপতি সাহেব, আসাতিজা কেরাম, বাপেরা ও মায়েরা এবং আমার প্রাণে মুসলমানগণ, বুখারী শরীফের।